বরগুনা শহরের কালীবাড়ি এলাকায় প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় সপ্তম শ্রেণীর ছাত্রীকে অপহরণ ও ধর্ষণ মামলা করায় মেয়ের বাবাকে হত্যা মামলায় চাঞ্চল্যকর তথ্য দিচ্ছে পুলিশ। কর্মকর্তারা বলছেন, অনুসন্ধানে আসছে ওই ছাত্রীর সাথে ছেলের প্রেমের সম্পর্ক ছিল।
আমার জায়গা তো আমি কারোর দেবো না, আমার কাছ থেকে নিতে আসলেও তো আমি দিতে পারবো না।
চাচি, এটা তো আপনার নামেই আছে, আপনি তো কোনোভাবে এটা কাউকে দিবেন না, কেন দিবেন?
না, এই জমিটা ওর দাদার সম্পত্তি পাইছিলাম, ওটা 4 শতক জমি। 4 শতক জমির পর মানে 32,000 টাকা আমারে দিছিল।
এক ফোন কলেই সব প্রকাশ হয়ে গেল সেদিন কি ঘটেছিল বরগুনায়। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। মাগুরার ঘটনা নিয়ে হিটু শেখের মা আবার যে তথ্য দিয়েছে সেই ভিডিওটাও দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, এই ঘটনার শেষ পর্যন্ত কি হতে পারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। আমি দেরি না করে সেই ফোন কলের রেকর্ডটা আমি আপনাদেরকে শোনাবো এবং হিটু শেখের মা যে আবার যে তথ্য দিয়েছে সেই কথাগুলোও শোনাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার পরে আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। চলুন আর দেরি না করে আমরা সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
বরগুনা শহরের কালীবাড়ি এলাকায় প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় সপ্তম শ্রেণীর ছাত্রীকে অপহরণ ও ধর্ষণ মামলা করায় মেয়ের বাবাকে হত্যা মামলায় চাঞ্চল্যকর তথ্য দিচ্ছে পুলিশ। কর্মকর্তারা বলছেন, অনুসন্ধানে আসছে ওই ছাত্রীর সাথে ছেলের প্রেমের সম্পর্ক ছিল। এর তথ্যের পক্ষে কিছু কল রেকর্ড, চিঠি বেরিয়ে এসেছে অনুসন্ধানে। যদিও মেয়ে এবং মেয়ের মা এই তথ্য অস্বীকার করে বলছেন এই ধর্ষণ এবং হত্যা মামলা ভিন্ন খাতে নেয়ার চেষ্টা চলছে। ইমরান টিটুর প্রতিবেদন।
তো এরকম করছে আমার সাথে।
কালীবাড়ি এলাকার অপহরণ ও ধর্ষণের শিকার দাবি করা সপ্তম শ্রেণীর ছাত্রীর সাথে সিজীব চন্দ্র রায়ের ফোনালাপ।
আমার খোপায় একটা গাঁদা ফুল আছে, নিবা?
হ্যাঁ, গাঁদা ফুল আমি করবো কি? আমি নিজেও গাঁদা না, আর গাঁদা ফুল পছন্দ করি না।
হ্যাঁ, তুমি তো গাঁদা, ঠিক আছে। তা আমি যে একদিন দিছিলাম ওইটা নিছিলা কেমনে?
আমার লাগবে গোলাপ ফুল।
তাদের ফোনালাপে শোনা যায় তারা স্বামী স্ত্রী হিসেবে কথা বলছেন।
তাহলে ভালো মতন
খালি রে বোঝে, মন বোঝে, বোঝে যে
হ্যাঁ, বুঝলি বাবা, আমি তো বুঝি না।
না খাইছে দুলাভাই ভালো আছে না না ভালো আছে, কিন্তু বউটাই বোঝে না।
হ্যাঁ, আমি আরাম বলবো না জানি না। আচ্ছা ভাই,
অনুসন্ধানে এসেছে প্রেমিক সিজীবকে বিভিন্ন সময় প্রেমপত্র দিয়েছে ওই ছাত্রী। চিঠির সাথে তার বর্তমান লেখা খাতার সাথে হাতের লেখার মিল পাওয়া গেছে। এদিকে আদালতে ওই ছাত্রীর দেয়া 22 ধারার জবানবন্দিতে সিজীবের সাথে ফোনে কথা বলার বিষয়টি স্বীকার করলেও তিনি দাবি করেন প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় তাকে অপহরণ করে সিজীব। তাদের প্রেমের বিষয়টি এলাকার লোকজনের নজরেও এসেছে। তারা বলছেন বিভিন্ন সময়ে ডিসি পার্কে একান্তে দেখা গেছে।
প্রেমের সম্পর্ক না থাকলে তো ওইভাবে বসতে পারে না, ওইভাবে কথা বলতে পারে না।
কদম গাছ আছে না, ওর ওখান দিয়ে কথা কইছে। আর হ্যাঁ ছাড়া ওই যে পার করছে না দুইটা এরকম বেঞ্চের লাইন, ওখান ওরা কথাবার্তা বলছে।
সজীবের পরিবারও স্বীকার করেছেন প্রেমের সম্পর্কের কথা।
দিঘির পারে যত লোক সবাই দেখছে যে এরা একজনের কোলের উপরে শোয়া, এই গলা গাতি বান্ধে বওয়া, এই যে দেখছে।
এদিকে নির্যাতনের শিকার ওই ছাত্রী ও তার মা প্রেমের বিষয়টি অস্বীকার করেছেন।
ডিস্টার্ব করে আমাকে, আমি বাবা মার কাছে বলছি, ফোনে মেসেজ পাঠাইতো আমি রিপ্লাই দিতাম না, তারপর আরও ফোন দিত আমি ধরতাম না, এইসব নিয়ে আর কি।
তা আমার কাছে একদিন বলছে, তখন আমি ছেলের ধমক দিছি। তার বলছে যে না, এ ধরনের কাজ আর হবে না কোনোদিন।
এ নিয়ে বরগুনার অতিরিক্ত পুলিশ সুপার জানান, এই ছেলেমেয়ের প্রেমের সম্পর্ক তথ্য পুলিশি তদন্তে এসেছে।
তো ইতিমধ্যে কিছু তথ্য প্রমাণ পেয়েছি আমরা, যাতে করে ছেলেটি এবং মেয়েটি পূর্ব পরিচিত এবং তাদের মধ্যে একটি গভীর সম্পর্ক ছিল বলে কিছু ধারণা পাচ্ছি।
অপহরণ, ধর্ষণ ও হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন সজীব, তার বাবা শ্রীরাম সহ চারজন। ইমরান টিটু, ৭১।
ওই আশপাশের লোকে সত্য দাম দিই নেই আমারে দাদা মরার পরে, বুঝছে। সেই জমি বিক্রি করে আমি কিনলাম ওই জায়গা 40,000 টাকা দিয়ে।
হুম
আমার যা সত্য কথা, 40,000 টাকা দিয়ে ওই জায়গা কিনেছিলাম 8 শতক জমি, বুঝছেন, এই বাসামিয়ার কাছ থেকে কিনে সেই জমি আমার বাসামি আমার নামে লিখে দিয়ে গেছিল।
হুম হুম
দুই ভাই সম্পত্তি।
হুম হুম হুম।
আমার বললো যে হিটুর মা, তুমি যদি এখনই লিখে নাও তোমার কম টাকায় লেখা হয়ে যাবে, আজকের খবর না।
আচ্ছা
তাই করলে পরে আমি বললাম তো তাহলে ভাই আমার মনিকে নিয়ে আমি কোনে যাবো, এইটুকু বাচ্চা নিয়ে আমি কোনে যাবো, তাহলে আপনি যদি পারেন তাহলে আমার লিখে দিয়ে যান। ওরা দুই ভাই আমার লিখে দিল 40,000 টাকা খরচ করে।
আচ্ছা।
40,000 টাকা খরচ করে লেখলাম। আমার ভাই বাড়িতে আমি 3,000 নিয়ে আসে, তাই আমি রেজিস্ট্রি করে নিয়েছিলাম, আর 32,000 টাকা তাদের দিছিলাম।
হুম হুম।
তাহলে 32 আর 3,000 কত হয়?
35।
35। এই 35,000 টাকা দিয়ে সব মানে ঘরে ঠরে 40,000 টাকা খরচ হয়েছিল।
এই অনেকে এসে কি অনেক কিছু বলতেছে, এটা নিয়ে নিবে, এটা সেটা বলে, কি বলে?
হ্যাঁ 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 হ্যাঁ, বলতেছে সব জামাতালারা, জামাতিয়ালারা, যে আমার এলাকার সবাই কাছে যে হেনতে ওরা উঠোই দেবো আর হেনে মাদ্রাসা মসজিদ করে দেবো, মাদ্রাসা মসজিদ করবো, আমরা হেনে নামাজ কালাম পড়বো আর হেনে আল্লাহ বিল্লাহ করবো।
জায়গা তো আপনার।
জায়গা আমার, আমার জায়গা আমি যদি না দিই তাহলে জায়গা মসজিদ খুলতে পারবে, আর যদি আমি মনেতে ছাড়িয়ে দিই তাহলে পারবে, আর আমি যদি মনেতে না দিই তাহলে তো পারবে না।
না। হুম
আমি এখন উঠাই দিয়ে, আমি যেখানে উঠাই দিই আমি কোথায় যাই মাথাটা গজবো?
হুম হুম
আমার এখন তো শেষ বাজার, আমি কখন মরবো না কখন বাঁচবো, কয় বছর বাঁচবো কয় বছর মরবো, এটা তো আমার ঠিকানা নেই।
হুম হুম
এমন আছে আমি এখনো মৃত্যু হতে পারি, আবার এমন আছে যে আমি 10 বছরও বাইসে থাকতে পারি, আমি সেই 10টা বছর আমি কোন জায়গায় থাকবো এখন কুড়িয়ে গাড়ি উঠাইয়া।
হুম
আর আমার নাতি পুতি যা আছে, আমার এই নাতিনটা দিছি পর ঘরে, এ আমার কাছে আসতে পারছে না।
হুম
আর আমার দাদি রয়েছে, আমার দাদির একটু দেখে আসি।
হুম হুম হুম।
আমার ওই দুইটা পুতা শাল যদি আমার আসে, ওই নাতি শাল দুইটা সজীব রাতুল, যদি আল্লাহ যদি কোনোদিন আনে, তাদের নিয়ে আমি কোথায় থাকবো?
আর আমার জায়গা তো আমি কারোর দেবো না, আমার কাছ থেকে নিতে আসলেও তো আমি দিতে পারবো না।
না, তা তো অবশ্যই, এটা তো আপনার রক্ত পরিশ্রমে কেনা জায়গা, আপনি রেখে দিবেন এবং আপনি থাকবেন।
তা এখন জোর করে নিলেই তো হবে না, হবে
না না, সব জায়গায় জোর চলে, জোর হবে না, এটা আপনার জায়গা।
সব জায়গায় জোর হয়, যদি সেরকম জায়গা থাকে তাহলে পরে জোর হতে করতে পারে, কিন্তু তখন এইটুক জায়গায় আমার কিনা জায়গা, আমি তো কারোর জায়গা ফাঁকি দিয়ে নিই নেই, ফাঁকি দিয়ে নিই নেই আমার জমি, আমি তো ন্যায্য টাকা দিয়ে আমি কিনে নিয়েছি।
হুম, এটা আপনার কেনা টাকা। হুম হুম
এই জায়গা কিনেছি, সেই তার যারা বাড়ি করেছিল তারা বিক্রি করে তাদের কাছ থেকে নিয়েছি 32,000 করে শতক।
হুম হুম হুম।
তাহলে কয় হাজার, 6 শতক জমিতে কয় লাখ কত যায়?
এই তো 6 শতক কিনছেন 32,000 করে, 3 6 18, 1,80,000, আর হলো 6 দুগুণে 12, 1,92,000 টাকা, প্রায় 2 লাখ টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেশি খরচ মরচ দিয়ে।
অনেক টাকা
তাহলে এই টাকা কয়টাও তো আমার গুছাতে বিশাল কষ্ট লাগেছে।
অবশ্যই।
তারা দিলে মোটে আমার 32,000 টাকা, 32,000 টাকায় তো জমি হয় না।
হুম, না হয় না। না দাদি, এটা আপনার জমি, আপনার জায়গায় থাকবে ইনশাল্লাহ, আইন থাকবে, সরকার থাকবে,
এখানে আল্লাহ আপনাদের কাছে ছাড়া থাকলে আপনারা এখন যদি আমার একটু বাঁচাতে চান তো বাঁচাবেন, আর মারতে চাইলে মারবেন, তাছাড়া আমার উপরে আল্লাহ ছাড়া আর কেউ নেই আমার জন্য।
যার আল্লাহ আছে তার সব আছে।
হ্যাঁ, আমি খালি আল্লাহর পর ছাড়িয়ে দিচ্ছি যে আল্লাহ তুমি যা করো সেইটুকুই আমি নিতে চাই, তাছাড়া আমি কিছু নিতে চাই না। আর যার যে অন্যায় করছে তার প্রতিবাদ সরকারের নেবে, তারা অন্যায় করুক, সে অন্যায় কাজ করুক, তার সাজা সে সরকারে দেবে।
ঠিক আছে, জি
এইটা তো আপনারা পারবেন না সাজা দিতে, আইনের ঘরে দিয়ে দিছি।
জি, ঠিক আছে দাদি, দোয়া রইল, আল্লাহ যেন আপনার পক্ষে থাকে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলা শুনলেন, ফোন কল এবং হিটু শেখের মায়ের কথাগুলা আসলে কতটুকু সত্যতা হতে পারে, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।